সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল মহুয়া মৈত্রের মামলার শুনানি। পরবর্তী শুনানি তেসরা জানুয়ারি। জানা যাচ্ছে আজ সকালে মামলার ফাইল হাতে পেয়েছি, পুরো ফাইল না দেখে শুনানি করা ঠিক নয়, পর্যবেক্ষণে এমনটাই বিচারপতি খান্না তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ তেসরা জানুয়ারি পরবর্তী শুনানির দিন আপাততভাবে আমরা জানতে পারছি ধার্য হয়েছে। আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে আর কি পর্যবেক্ষণ মন্তব্য করলেন বিচারপতি?
সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলাটি আজকে লিস্টেড ছিল এবং যখন অভিষেক মনু সিংভি মহুয়া মিত্রের পক্ষ থেকে এসে তার বক্তব্য রাখা শুরু করেন, তখনই বিচারপতি সঞ্জীব খান্না বলেন যে মিস্টার সিংভি, আমি আজকে সকালেই এই ফাইলটা হাতে পেয়েছি এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, সেক্ষেত্রে ফাইলটা ভালো করে না পড়ে আমি এই মামলা শুনবো না। বারবার অভিষেক মনু সিংভি মামলাটির জন্য দ্রুত সময় দেওয়ার আর্জি জানালো। বিচারপতি জানিয়ে দেন আগামী তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশে এই মামলাটির পরবর্তী ডেট। তোমাকে জানিয়ে রাখবো মণিময় যে সংসদ পদ থেকে বহিষ্কারের পর মহুয়া মিত্র তাকে অনৈতিকভাবে বহিষ্কার করা হয়েছে, এই দাবি নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এই মামলার পিটিশনে তিনজনকে পার্টি করা হয়েছে, তার মধ্যে একজন অবশ্যই বিজেপি সাংসদ এবং অন্য দুজন তার বন্ধু জয় অনন্ত এবং ব্যবসায়ী হিরানন্দানি। এই সমস্ত এদের এদের বক্তব্য পরস্পর বিরোধী। এই বিষয়টিকে সামনে করেই মহুয়া মিত্র সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যে তাকে নৈতিকভাবে বহিষ্কার করা হয়নি, বিষয়টি যেন সুপ্রিম কোর্ট ভালো করে ভেবে দেখেন বা সুপ্রিম কোর্ট এই বিষয়ে নিজের পর্যবেক্ষণ দেন। সেই মামলার শুনানি পিছিয়ে গেল, আগামী তেসরা জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। মনে হয়
এক্স্যাক্টলি, এবং একই সঙ্গে দাঁড়িয়ে ইন্দ্রাণী, গোটা পরিস্থিতিটা তাহলে কোন জায়গায় দাঁড়িয়ে রইল আপাতত ভাবে?
দেখো, যেটুকু ভারতীয় সংবিধান অনুযায়ী আছে, লোকসভার ভিতরে অধ্যক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত, অর্থাৎ সংসদের যে সংবিধান সেই সংবিধানে যে লোকসভার ভিতরে অধ্যক্ষ যে যে সিদ্ধান্ত নেন সেটাই চূড়ান্ত। এবং এর আগে যতজন সাংসদ সাসপেন্ড হয়েছেন সেক্ষেত্রে লোকসভার অধ্যক্ষের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলা হয়েছে। এবার মহুয়া মিত্র, আমরা যেদিনকে মহুয়া মিত্রকে বহিষ্কার করা হয়, মণিময় তুমিই ছিলে অ্যাঙ্কার হিসাবে, আমি তখনই বলেছিলাম যে উনি সুপ্রিম কোর্টে যাবেন এবং সেই বিষয়টা আগে থেকেই আমরা জানতাম যে উনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। সেই মতো তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং আগামী তেসরা জানুয়ারি এই মামলা হবে। গতকাল গত পরশুদিন মামলাটা দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল, তখন বলা হয়েছিল যে মামলাটি যেন প্রধান বিচারপতির বেঞ্চে এই দ্রুত শুনানির আর্জি জানানো হয়, কিন্তু সেই সময় প্রধান বিচারপতির পক্ষ থেকেও বলে দেওয়া হয়েছিল আগামী জানুয়ারি মাসের দুই বা তিন তারিখ মামলাটি শোনা হবে। দ্রুত শুনানির আর্জি জানানো জানানোর প্রয়োজন হলে ইমেলের মাধ্যমে আবেদন করতে বলেছিলেন প্রধান বিচারপতি। তারপর গতকাল আবার আমরা দেখি যে সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি লিস্টেড আছে এবং আজকে যখন এই মামলার শুনানি হলো তখন বিচারপতি জানালেন যে তিনি মামলাটি সম্বন্ধে ভালো করে এখনো পর্যবেক্ষণ করেননি, সুতরাং মামলাটির পরবর্তী শুনানির দিন এই মামলা সম্বন্ধে আলাপ আলোচনা হবে সুপ্রিম কোর্টে। এবং সেই মতো আমরা দেখলাম তেসরা জানুয়ারি এই মামলার শুনানির দিন ধার্য হলো। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।